ভাই ফুচকা বানাইছেন?
জি ভাই।
ভাই এখানে একটার মধ্যে এত জাল দিবেন, এত জাল দিবেন যে যে খাবে তার যেন কলিজা মলিজা সব পুড়ে ছাই হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই আমি ওইখানে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি আনেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কিরে বন্ধু, ফুচকা কই?
ফুচকা অর্ডার দিয়ে আসছি, এক্ষুনি দিবে।
আচ্ছা ঠিক আছে।
শোন বন্ধু, ফুচকা তো অর্ডার দিছি, তবে এই ফুচকা নিয়ে আমরা একটা গেম খেলবো।
কি গেম?
কি গেম? এই যে ফুচকা আসতেছে না, ওইখান থেকে যে সবার আগে ফুচকা খেয়ে ফেলতে পারবে তাকে বিল দিতে হবে না, বাকি যে দুইজন থাকবে তাদেরকে বিল দিতে হবে।
কি বিল দিতে হবে না? তাহলে তো সবার আগেই এই ফুচকা আমি খেয়ে ফেলবো।
ও ফুচকা নিয়ে আসছেন, সবাইকে দেন। এই যে ভাই, ওই যে বলেছিলাম ওইটা কোনটা?
এটাতে এটাতে।
এটা? আচ্ছা যান। বন্ধু এই নে বেটা, এটা তোর।
ও আচ্ছা।
আরে এই যে এটা তুই নে।
এই বন্ধু, ওরটাই ঝাল আছে তো?
আরে হ্যাঁ বেটা, জাল দিয়ে নিয়ে আসছে ওইটা।
আচ্ছা ঠিক আছে।
কা পরে বুঝবি। কা বন্ধু। হ্যাঁ কিরে, আমারটা এত জাল লাগে কেন?
কি ব্যাপার, এত ঝাল কেন?
আউ ঝাল। কিরে বন্ধু, আমাদেরটা এত জাল কেন?
আমিও তো বুঝতেছি না, আমারটাও তো অনেক ঝাল, এত ঝাল কেন?
আহা, আমি পারি না আর পারি না।
এ হালাই খাচ্ছে কেমনে?
আরে এই হালাই কাই কিভাবে? আচ্ছা কে রে, না হলে বিল আমাদেরই দিতে হবে।
সবার আগে আমার খাওয়া শেষ, তার মানে আমার আর বিল দিতে হবে না।
এর কেমনে খাওয়া শেষ হয়েছে? এরই তো জালটা দিছিলাম।
আমিও তো বুঝতেছি না, এ এত তাড়াতাড়ি খাইলো কেমনে? তুই তো বললি ওরটাই ঝাল বেশি দিছিস, তাইলে ও এত তাড়াতাড়ি খাইলো কেমনে বুঝলাম না। ঝাল তো মনে হচ্ছে আমাদেরটাই বেশি।
আচ্ছা আমি আসতেছি বন্ধু।
হালাই তো চলে যাচ্ছে, এখন তো বিল আমাদেরই দিতে হবে। এই জাল আমি আর খেতে পারবো না, পানি খেতে হবে। রাইকা দি আই. কি ভাই, অনলাইন থেকে ইনকামের আশায় আজে বাজে কত অ্যাপসে তো সময় নষ্ট করলেন। এইবার আমার কথা শুনুন। আমার এই ভিডিও পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলে পাবেন ফ্রিতে পাঁচশো সাতাশি টাকা। ফ্যামিলি মেম্বার সহ বন্ধু বান্ধবদের রেফার করে জিতে নিতে পারেন বাইক, আইফোন, টিভি সহ আজীবন কমিশন। আজে বাজে জায়গায় সময় নষ্ট না করে জীবনে কিছু করতে চাইলে এক্ষুনি পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন। আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা। এই বেটা, এই
ও ভাই আপনারা আসছেন, আপনাদের বিল হচ্ছে তিনশো টাকা।
বিল না তিনশো টাকা? আরে বেটা, তোরে যে বলেছিলাম একটা ফুচকার মধ্যে জাল বেশি দিতে, তুই কি দিছিলি?
জি ভাই শুনি নাই, একটু জোরে বলেন।
আরে জাল দিতে বলেছিলাম, তুই কি দিছিলি?
আরে ভাই এত আস্তে বলেন কেন, একটু জোরে বলেন।
আরে ফুচকার মধ্যে জাল দিতে বলেছিলাম, তুই দিছিলি?
ও ভাই হ্যাঁ দিছি তো, দুইটাতে জাল একটু বেশি দিছি আর একটাতে একটু কম দিছি।
হালাই কামটা করছে কি? আরে বেটা তোরে বলেছিলাম একটাতে জাল দিতে আর বাকি দুইটাতে না দিতে, তুই এখন এটা কি করছস? এখন আমাদের বিল দিতে হচ্ছে, ওই হালা বিল না দিয়ে চলে গেছে। হার কিপটা হালা।
ভাই এত কিছু জানি না, এখন আমার বিল দেন।
হালা তুই যে বইরা, এটা যদি আগে জানতাম তোর দোকানেই আসতাম না। বন্ধু টাকা আছে?
না, আমার কাছে তো নাই।
আচ্ছা পরে দিয়ে দিস। ওই হালা কিপটা আজকেও বিল দেয় নাই।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
ওই হালা কিপটা থেকে আজকেও বিল নিতে পারলাম না রে।